আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দঅ। আরো জোরে হঅ না। কি অবস্থা রে ভাই? রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিন মজুর, ঝিয়র বিয়ে দিবার লাই ফইরো জাগা ফরে, যার দুয়ারে জীবনে ন যায়, এডে আত ফাতা ফরে। ইন আল্লাহ আঁরারে হেফাজত গরুক। আরো জোরে হঅ না বা। এ জামাইর ফক্ক যুন আছো বৈরাতি, এনে কুরার গোস্ত হাই হাইয়েরে, কুরার ডাং হাই হাইয়েরে, গাল ফাড়াই গরর দে, বাজি যাইবে গই, বৈরাতি হাইয়ো দুজু। আঁর জীবনত এহনো দিন বৈরাতি ন হাই। আঁর জীবনত এহনো দিন কি ন হাই? বৈরাতি, বৈরাতি টৈরাতি ন হাই দে। কি বৈরাতি ওডা? এই হদিন আর এক জার গুয়া বের গরি দিয়া। উনত্তুন আল্লাহ আঁরারে হেফাজত গরুক। আরো জোরে হঅ না বা। তোঁয়ারা মনে মনে হদ্দে যে তুঁই আঁরার হানা বন্ধ গইত্তে আইস্যো দে না। তুঁই ফত্তি মাইনষর ঘরত হঅর বলিয়েরে। আঁরা এক বছরে বছর মাসে একবার হাই, ইয়ান তুমি মেসাল গইত্তে আইস্যো দে না। ইয়ান ন, তোঁয়ার ঘরত তুঁই হঅ। তোঁয়ার ঘরত, ও মাতো না, তোঁয়ার ঘরত ইন ন গরিবেন। নয়। হ্যাঁ? ও, ঠিক কই। টিয়া দেহা ফরের হদ্দে। ইয়ান আরেক জারগো। এটি বিয়ে, আচ্ছা, বিয়ার ক্লাবর নিজে টেবিল লই বইয়ন, ইন হনে শিখাই দে? এত তেজরা বেইজ্জতি হামার দুনিয়াত আছে না ভাই? হ্যাঁ? ইন বড় চাঁদাবাজি নয় না ভাই? তুই এনে ফোয়া উগ্গুয়ারে বিয়া গরাবি বছরে 6 মাসে, 30 বছর বাদে ফোয়ারে বিয়া গরাবি, আঁরা এক বেলা ভাত হাবি। তো 30 বছর বাদে এক বেলা যদি তোর ভাত হাবাই ন ফারস, টিয়ার টেবিল লই বই, তোর দঅত দিতো হইয়ো নে? এই শরমে মানুষ এখন দঅত দিতো ন যাইবো। মানে না হন। হ্যাঁ? টেবিল এক্কান লই বই থাকি, ভাতে হত্ত হাইয়ুম, ও দে, লই ফেল, হদে তুই 3000 লেখ, হদে তোঁয়ার হদ্দুর লেখতাম। তো তুই আঁরে ভাত তত কিল্লাই দর? কিন্তু মাইনষর শরম দিবার হাসিয়ত। ইন ন গরিবেন। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক। আরো জোরে হন অবা। আর বাঙালি অল এত হারাপ দে। আর আঁরা মানুষ এত হারাপ দে। আষ্ট ডইল্যা, 10 ডইল্যা বা হানা কেলাবত হাই। ফেডরে আরো তিন লম্বা গরি, কিলার উগ্গলে হানা এক কিলিতে তুন গলাই দি, টিস্যু দুইয়ান লই আত মুছতে মুছতে, এন গরি হাঁডি উগ্গলে এরে রাস্তার মাথাত আইয়া কিলার গরি তাল গাছ গলাই দি, এহন গুতে গুতে আরো গাল ছিঁড়ে হবো দে। হাই দে আঁসা, বড় ফোয়ার না হয়। হ্যাঁ? যে রাঁধা রাঁধি, হান হাজার। তো ফেডর ভুকে হাই দেরি কি, তুই এত দেয়া কর। ঘরত নিজে আলুর ফালা দি ভাত হাইছি দিতে, এক ফালা আলু দি ভাত হাইছি দি তিনবার। ইতে এডা এর গাল বাড়াই কর। হাসিয়ত ইন বন্ধ গরো গো বাজি অল। আর হদুন আছে যে মেজ্জানত যাইবার সব তোয়ালা লই যায়।
তোরা কি আছে না? আচ্ছা, তোর টোয়ালার দাওয়াত দিয়ে দে না, হাইবার দাওয়াত দিয়ে দে? তুই টোয়ালা কিনলে নিলি দিতে বেইজ্জতি গরি ফেলাই। নুয়াইশো ওয়া। 80 দিনও। ইদি বেক্কল দে। কি দে? উঁত গরি ঢালি ফেলা দে, সামি সত্য ন লাগে দি। ও টোয়ালাত ভরি ফেলে। ও এই সমস্ত বেতরিয়তি হামত্তুন আঁরার সমাজরে আল্লাহ হেফাজত গরুক। দঅত একজন দিলে হজন যাইবে দে? হজন? না গুষ্টির বেগ্গুন? যাইয়েরে অনে কইবে না, আদ্দা তুই বেয়াক্কলি গরো, ন হঅ বলে আর আক্কলি গরি আগে গেলি। 200 বস্তিরে হঅ দিবো বস্তি সাব, আঁরে 200 মাইনষর এক্কান এস্টিমেট দঅ, এদি বস্তি দিয়ে দে 400, কিরে হদুন হদে 400, হদে তোঁয়ারে কইলাম 200 400, হদে আদ্দা 200 কইলে 600 অই যায় গই বাড়াই দে। কিয়া? হদে উগ্গোর উয়ার আরো তিন্নুয়া অইয়ে দে। ইন ন গরিবেন, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে। বিনা দঅতে তুঁই ভাত হাই আইলি, তোঁয়ার ফোয়া অক্কলে তোঁয়াত্তু শিকিবো। আর একজনর ঘরত মেজবানর গোস্ত আনি চুরি গরি আনি হাবাইলি, ফোয়াইবে চুরি শিকিবো। উবে যেত্তে মালিকত্তু যেত্তে শর্ট ফরিবো, ইতে তোঁয়ার নামত খোদার দরবার, খোদা আঁরে যারা বেইজ্জতি, তারারে তুই খোদার কুদরতর বেইজ্জতি গরিস। এই ন গইজ্জো। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক। হাতা একবারে শেষ হতা আগে গই। এই আঁর গোসে পাকর হতাত্তুন এক্কানা গরিয়েরে, হইয়েরে শেষ গরি দির। অনার তো হষ্ট না ন? আঁর দায়িত্ব বেগ্গুন আঁর ফরদি আইবো ইয়োরা দি। হন অনার তো হষ্ট না? আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই
ওই নবীজির
গাম মুবারক,
সাহাবীরা আতর বানাই ওই নবীজির।
রহমতে আলম নবী নূরে
মুজাসসাম, সাহাবীরা আতর বানাই
ওই নবীজির গাম মোবারক, সাহাবীরা আতর বানাই
ওই নবীজির গাম।
চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য
তারকারাজি।
বাবা আরো শুনবানি নবীর জীবনী, আরো শুনবানি নবীর জীবনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো না, জান্নাতের রুমে
রুমে লেখা নবীর নাম।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবীরা
আতর বানাই ওই নবীজির ঘাম।
অলিউল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখিব মোরা নূরের নবী কত কল্পনা, দেখিব মোরা
নূরের নবীজির কত কল্পনা।
আমার বিদায় বেলাতে নবী আসবেন দেখিতে, বিদায় বেলাতে নবী আসবেন দেখিতে, আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম, বলো না, আমি পাগলায় কেয়াম
করে জানাবো সালাম।
রহমতে আলম নবী নূরে
মুজাসসাম, সাহাবীরা
আতর বানায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবীরা আতর লাগায়
ওই নবীজির ঘাম।
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে
খুতবা দিতেন রাসূল আকরাম।
গাছটা নবীর বিরহে কান্দিতে রহে, গাছটা নবীর
বিরহে
কান্দিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত
সাহাবায়ে কেরাম।
রহমত আলম নবী নূরে মুজা, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবীরা আতর
বানাই ওই নবীজির ঘাম।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার গাউসে পাক আমরা যে বসেছি দেখে কি দেখে না? ক্ষমতা দিয়েছেন কে? এইখান থেকে কথাটা এইখানে চলে আসছিল ঠোঁড়া বের হয়ে। আল্লাহ কোরআন শরীফের 11 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, সূরা তওবা, 105 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون। ও বান্দা, তোমরা যা করবা, তোদের আমলনামাগুলি ভালো করবা না খারাপ করবা, সওয়াব করবা না গুনাহ করবা, সুন্দর করবা না অসুন্দর করবা না, শ্রী করবা না বিশ্রী করবা, এই দুনিয়ার মানুষ, তোদের সমস্ত আমলনামাগুলি ফাসায়ারাল্লাহ, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি। শুধু আমি আল্লাহ নয়, আমি আল্লাহর দেওয়া ক্ষমতায় ওয়া রাসূলুহু, আমার রসুলও দেখে। শুধু আমার রসুল নয়, আমি আল্লাহর দেওয়া ক্ষমতায় ওয়াল মুমিনুন, ইমানদার আল্লাহর ওলি যারা, ওয়াল মুমিনুন মানে আল্লাহর ওলিরা, ওয়াল মুমিনুন মানে সাহাবায়ে কেরাম, ওয়াল মুমিনুন মানে আউলিয়া কেরাম, ওয়াল মুমিনুন মানে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, ওয়াল মুমিনুন মানে গৌসুল আজম মাইজভান্ডারী, ওয়াল মুমিনুন মানে গাজী শেরে বাংলা, ওয়াল মুমিনুন মানে খাজা গরিবে নওয়াজ, ওয়াল মুমিনুন মানে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, ওয়াল মুমিনুন মানে হযরত গাজী শাহ, ওয়াল মুমিনুন মানে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলিরা আসবে, সমস্ত ইমানদার আল্লাহর ওলিরা। আর গোসবাক পারে না। হুজুর তারা তো মুসল্লি দিয়ে হতা শেষ, একখান হতা হই। দেখো না, দেখো না, ও বাজারত মিজি, ও মাহফিল কমিটি আর কি বাজারের কে যাইতাম বনি সহসা কি অবস্থা লাগে রে তো বাজা বাজে একটা আর যদি বাজারেই নিলে চিল্লি চিল্লি করে আমি ওনারা বারবার মানা করছি। এই বাজারেই বই বেদে ইয়া নিজে কিনলে বাজার মধ্যে এই বাজার টাজার এই জার গোয়িং করতে করতে না শূন্য হলের বন্যাই হতে এই ওরসের নাম দিয়ে রে মেলা টেলা ইন্দি বাইরে গিয়ে রাত গরত ফোন মার্কেট নাই। ওরসুদ কি মেলা, ওরসুদ কি মেলা? আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা।
আমি প্রত্যেকটা দরবারে, প্রত্যেকটা অলি আল্লাহর মাজারে, প্রত্যেকটা উরুস মাহফিল কমিটিদেরকে আমি এখন অনুরোধ করব, এগুলি বাদ দেন। উরুসের নাম দিয়া এরকম মার্কেটিং মধ্যে মেলার ব্যবস্থা করা এটা বন্ধ করে দেন। এটা মেলার টাকা দিয়ে উরুস চলে না। উরুস করে মাথার ঘাম পাইয়ে ফেলে যারা করে তারা যারা কত কষ্ট করে মাহফিলগুলি করায়। আল্লাহ আর বুঝিবার তৌফিক দাও।
আল্লাহর অলি অলর ক্ষমতা হনে দিয়ে দে? গাউসে পাক আব্দুল কাদের জিলানির কসিদা, 33টা কসিদা। কয়টা?
33।
কয়টা?
33।
একটা একটা কসিদার ওয়াজ যদি আমি করি, 33 ঘন্টা করা যাবে। ولو ألقيت سري فوق ميت لقام بقدرة المولى تعالى، ولو ألقيت سري في جبال لدكت واختفت بين الرمال، ولو ألقيت سري في بحار لصار الكل غورا في زوالي، ولو ألقيت سري فوق نار لهمدت وانطفت من سر حالي. সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
গাউসে পাকে বলতেছে, আব্দুল কাদের জিলানী বলতেছে, আমরা বানাই বলতেছি না। ولو ألقيت سري فوق ميت لقام بقدرة المولى تعالى। ও দুনিয়ার মানুষ, আল্লাহ আমি আব্দুল কাদেরকে এমন ক্ষমতা দিয়েছে, আমার বেলায়তের নজর দিয়ে যদি, বেলায়তের পাওয়ার দিয়ে যদি, ولو ألقيت سري فوق ميت, মরা মানুষের দিকে নজর করি, মরা মানুষ জিন্দা হয়ে যাবে, আমার বেলায়ত শেষ হবে না। আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। ولو ألقيت سري فوق نار لهمدت وانطفت من سر حالي। আল্লাহ আমি আব্দুল কাদেরকে এমন ক্ষমতা দিয়েছে, আমার বেলায়তের ক্ষমতা যদি আগুনের মধ্যে ফেলাইয়া দিই, দুনিয়ার পৃথিবীর আগুন নিভে যাবে, আমি আব্দুল কাদেরের ক্ষমতা শেষ হবে না। ولو ألقيت سري في بحار لصار الكل غورا في زوالي। আমি আব্দুল কাদেরের বেলায়তের ক্ষমতা যদি সমুদ্রের মধ্যে ফেলে দিই, সমুদ্রের নজর করি, সমুদ্র শুকাইয়া ফাইট পরে চৌচির হয়ে যাবে, আমি আব্দুল কাদেরের ক্ষমতা শেষ হবে না।
সুবহানাল্লাহ।
ولو ألقيت سري في جبال لدكت واختفت بين الرمال। আমি আব্দুল কাদেরের ক্ষমতা, বেলায়তের ক্ষমতা যদি আমি নজর করি, বেলায়তের ক্ষমতা যদি আমি একটু নজর করে যদি পাহাড়ের দিকে নজর করি, পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে, আমি আব্দুল কাদেরের ক্ষমতা শেষ হবে না। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আয় বড় পীর আব্দুল, আরো জোরে, আয় বড় পীর আব্দুল
কাদের জিলানির জিলানি,
তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি, আহি বড় পীর
আব্দুল কাদের।
মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মায়ে জানে না ছেলের খবর, হ না, মায়ে জানে না ছেলের 18 পারার জবানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি।
খবর।
আহে বড়
পীর আব্দুল কাদের
জিলানের
জিলানি, তোমারি নামের গুণে
আগুন হয়ে যায় পানি। আহে বড় পীর আব্দুল রমজানের পহেলাতে তোমার শুভ জন্ম হয়, দিনের বেলায় খাও না দুধ গো, তাই তো পীরের রোজা হয়।
কাদের।
কেউ জানে না চাঁদের খবর, হ না, কেউ জানে না
চাঁদের খবর।
জানে গৌসে জিলানি, তোমারি নামের গুণে
আগুন হয়ে যায় পানি।
আহে বড় পীর আব্দুল
কাদের।
যে নজরে চোরকে তুমি দিলা কুতুব বানাইয়া, আরে সে নজর করো দয়া, ও গো দয়াল গাউসিয়া, পাগলদেরকে দাও না আপনার, পাগলদেরকে দাও না
আপনার
চরণের ধুলাখানি, তোমারি
নামের গুণে
আগুন হয়ে যায় পানি। আহি বড়
পীর আব্দুল কাদের।
গৌসে পাকের মার নাম কি? কথা বলো না। গৌসে পাকের মার নাম কি? উম্মুল খাইর ফাতেমা। উদা ফাতেমা ন, উম্মুল খাইর
ফাতেমা।
ইমামে হুসাইনের মার নাম কি? সৈয়দাতুন নিসা ফাতেমা।
মওলা আলীর মার নাম কি? হযরতে ফাতেমা বিনতে আসাদ। খাজা গরিবে নওয়াজের মার নাম কি? হযরতে উম্মুল ওয়ারা চিশতি মাহিনুর ফাতেমা। সুবহানাল্লাহ বলেন না। তারাও ফাতেমা, আমাদের দেশেও আছে ফাতেমা, ঠিক নিও? গাউসে পাকের মার নামও ফাতেমা, সেই ফাতেমার পেট থেকে গাউসে পাক বের হয়েছে। খাজা গরিবে নওয়াজের মার নামও ফাতেমা, সেই পেট থেকে গরিবে নওয়াজ বের হয়েছে। হযরত মাওলা আলীর মার নামও ফাতেমা, সেই পেট থেকে মাওলা আলী বের হয়েছে। হুসাইনের মার নামও ফাতেমা, এইখান থেকে ইমাম হুসাইন বের হয়েছে। কারণ ওই ফাতেমা সকালবেলা ঘুমের থেকে উঠে কোরআন তেলাওয়াত করে, আর আমাদের দেশের ফাতেমার পেট থেকে ক্যাডার বাইর হয়, বেনামাজি সুদখুর জারগুয়া বাইর হয়। কারণ কি? ওই ফাতেমা ঘুমের থেকে উঠে কোরআন তেলাওয়াত করে, আর আমার দেশের ফাতেমা ঘুমের থেকে উঠে আবুল বিড়ির ফোঁদা টানে। ঠিক নে? আরো জোরে কও না। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক।
আমিন।
আমাদেরকে, আপনাকে আপনি বেশি চিনেন না আপনার মা বেশি চিনেন?
মা।
কথা বলেন না কেন?
মা।
আরো জোরে বলেন না।
মা।
যারা গাউসে পাকের শান বুঝে না, আপনাদের এইখানের মধ্যে